আমার ফোয়ায় মোবাইল সুইচ আর ব্যাক কভার লাগাইছে, নাট খুললে অলরেডি সুইচ লাগাইছে। লাভা ওয়াই এগারো। তো পুরান মোবাইল কিনা আনা লাগে, ওই সুইচের লাই কভারের লাই এগুলো তো আর মিলে না।
ওকে।
ওকে না, দেখি দেখি ব্যাটারি খুলো, খুললা Y ten, Lava Y ten four G mobile on করো। পুরো ভিডিও দেখাইতে পারি না আমরা। কভার কাগজ কমাইয়া দিয়া কভার লাগাই দিবা, কাগজের পেলে দিয়ে খাইতে সমান করে ব্যাটারি লেভেলে বেলেট দিয়ে খাইতে এমনি খাটতে পারবা, পেন্সিল দিয়ে সমান করে এখন কভার লাগাইলে লাগাই অন করিলাম। এই সুইচগুলো তো অনেক সময় মিলে না, মানে আমরা পুরান বাঙ্গা মোবাইল কিনছিলাম, এগুলোর মধ্যে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করাইলি ভাই, সাথে আমরা আব্বুরটাও করাইলি ভাই। আমরা এইভাবে চ্যানেল সাবস্ক্রাইব বাড়াই, কিছু সাবস্ক্রাইব বাকি রয়েছে,
সময় লাগে।
এটা একটু সময় লাগবেই। প্রায় দশ কিলোমিটার থেকে দূর হইতে আইছে মোবাইলটা লইয়া, সুইচ কোনো মিলে না। কাস্টমার চাইছে অরিজিনালভাবে হইতো।
Original set.
পিছা পিছনটা দেখাওছেন কত সুন্দর হয়েছে, সাইডটা তখন সুইচটা পুরা সুইচ কভারের সাথে লাগাইল, আবার ভিতরের সুইচও লাগানো হয়েছে। এটা ছিল আগে, এই সুইচটা ছিল, এটাও চেঞ্জ করা হয়েছে নতুনের মতো।
এটা হইবে এখন।
উনি জীবন।
ওই ওই আমি দেখছি আসর হতে।
কয় তোর বাড়ি থেকে আইলো না কই।
ফাংশন দেখো, ভলিউম দেখো ঠিক আছে নি? সুইচ যে লাগাইলাই এটা তোমার উচিত তো তুমি ভলিউম দেখতাই।
অনেক কই আমি আমার এই কিতা এটা আমার সম্পদ, আমার তিনটা চারটা ফুট আমার
ঠিক আছে,
ঠিক আছে,
কোনো কাম নেই।
ওকে।
ভলিউম বাড়ায় কমে দিয়ে ওটা করে হয়নি,
আমার জামাই প্রধানমন্ত্রী কার্যালয়ে কাজ করে।
আবার হয়তো বাড়ে কমে, ঠিক আছে।
খুব করে পাগল তো পাগল
এখন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলাম, ওয়াইফাই কানেক্ট দাও।
পাগল মানে কিতা মাতের কি যে রাখা গণতন্ত্র প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমার স্বামী চাকরি করে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের
হয় বাংলা হয় গণ বাংলাদেশ সরকারের।
এটা ল্যাঙ্গুয়েজ তো চেঞ্জ করতে হইব, দেখি
আমি আসি, আমি কইতে লাউড়ি সেখানে বিয়া করছো
কোনটা মিসিং?
এটা পোয়া না পুরি
পুরি
তো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করি,
বেটা পুরি বেশি বড় না।
দেখছি ফুলো খান উপায় নিছে আমি তো কেউ পারতাম না।
সেটিং সেটিং
আমি কই সব যাই হয়ে যাবো নাই রে, ঠান্ডার মাঝে লিয়া বুঝতেছিস কেন?
ফাংশন চেঞ্জ করে পারে।
একটা বস্তা বস্তা দিলাম তোমরা উপরে জায়গা রাত ঘুমাইতাম মনে বাচ্চাটা না এই পথের মাঝে থাকতো ঠান্ডার মাঝে যায় না
বিদেশি আর তো ল্যাঙ্গুয়েজ ওই যে ওই যে ওই যে
দোকানে ঘুমাইতাম।
হুম
কোনো মানুষের বিশ্বাস আছে?
না এটা ঠিক, এটাও আর কথা না, মাতে কথা তো বোঝা যায় পাগলের দোষ, এটাও ঠিক। এটাও আসলে আমি না তো মানুষের দেখলে তো মানুষের খায়া দেখলে মায়া লাগে। এটা বেটি মানুষ না, বাচ্চাটা ঘুমে ধরলে আমি
দিছে
বাতে বাইরিস না,
ঘুমে ধরলে যায় লেওয়ায় না নি। হুম বাটি বেটি এটা ইনভার্টার বই নে আর ফিরছে এটা মাথারও
ওইসে ওই না হলে
তোমার বাড়ি কোনানো গো, তোমার জামাই নাই কিতা নাই, আমাকে কয় মাতে দিত এটা কার লগে মাথা রাখি তোমরা মাছ লই আইলেন গনে তোর দেখা দেখি বাজারের দিকে সঙ্গে আর আবার ফোন করে ফোন নেই বলে দেশি মাছ খাইলে ইন্নু মাছ নিচে তিন কেজি আজকে আমার ভয় মাদানি
ভালো।
ওইটা।
তেলাপিয়া দেশি মাছের লাগে উঠে নি জানে জানতে অনেক ও
ওকে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করলাম,
আচ্ছা, তোমরা হেতি বেটার একটা দিন আমি দেখি সরকারি পাল্টা লইয়া যাইতো।
হ্যাং করছে,
আমরাও আমার পুরু গো
হ্যাঁ, জীবন আমি আইসি তো বেশি সরকারি দিয়ে কি একটা একটা হারিয়া।
হ্যাং করছে, ওকে।
ভাই মানুষের এই।